সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সবাইকে বাংলাদেশ কৃষিব্যাংক হাদারপাড় বাজার শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ বিদায়ী অনুষ্ঠান, যাকে ঘিরে আজকের এই বিদায়ী অনুষ্ঠান, তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব সুশেনদাস স্যার। স্যারের বদলিজনিত কারণে আজকের এই বিদায়ী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখছেন অত্র শাখার ঊর্ধ্বতন কর্মকর্তা জনাব সালসেং পলমি। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ কৃষিব্যাংক হাদারপাড় বাজার শাখার সম্মানিত দ্বিতীয় কর্মকর্তা জনাব ইব্রাহিম আলী স্যার, উপস্থিত অত্র শাখার কর্মকর্তা জনাব মৈনাক চক্রবর্তী স্যার, উপস্থিত অত্র শাখার কর্মকর্তা জনাব রাজিবুল হক, উপস্থিত অত্র শাখার সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ। এখন বক্তব্য রাখছেন অত্র শাখার কর্মকর্তা জনাব মৈনাক চক্রবর্তী স্যার। উনি উনার মনের অন্তরের অন্তঃস্থল থেকে সেই বিদায়ী অনুষ্ঠানে আমাদের ব্যবস্থাপক জনাব সুশেনদাস স্যারের বিদায়ী অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখছেন এবং বক্তব্যে তিনি স্যারের এই 7 মাস হাদারপাড় শাখায় কর্মজীবনের উল্লেখযোগ্য কিছু কিছু অংশ তিনি ধরে তুলেছেন। আসলেই স্যার যতদিন আমাদের সাথে ছিলেন মনে হয়েছে যেন আমরা কি যেন একটি পেয়েছি। হঠাৎ করে যখন আবারও হারাতে যাচ্ছি তখন মনে মনে একটু কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও এটা সত্য যে স্যার যে পরিমাণ মানসিকভাবে বিচ্ছিন্ন ছিলেন, আসলে স্যারের জন্য এই বদলিটা আসলেই আশীর্বাদ। তো এই আশীর্বাদ থেকেই আজকের এই বিদায়ী অনুষ্ঠান। এখন বক্তব্য রাখছেন অত্র শাখার কর্মকর্তা জনাব রাজিবুল হক। তিনিও স্যারের সেই 7 মাসের একসাথে কাজ, উঠা বসা, খানা সব কিছু মিলিয়ে মানে অসাধারণ একটি সময় আমরা পার করেছি। সেই পার করা থেকেই স্যারের প্রতি স্যারের আন্তরিকতা বা আমাদের স্যারের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান ততটুকুই আসলে আমাদের কাছে ভালো লেগেছে। এখন বক্তব্য রাখছেন অত্র শাখার যিনি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত ব্যাংকের সাথে ব্যাংকের স্বার্থে কাজ করে যাচ্ছেন আমাদের শাহ আলম ভাই। শাহ আলম ভাই সেই ধারাবাহিকতায় বিদায়ী অনুষ্ঠানের বক্তব্য দিচ্ছেন। সেই বক্তব্য থেকেই ফুটে উঠেছে স্যারের সেই 7 মাসের কর্মজীবন, ব্যাংকের প্রতি স্যারের যেই নিবেদিত প্রাণ, যিনি সবসময় কাজ নিয়েই ব্যস্ত থাকেন, ব্যাংকে কিভাবে, সেই শাখাকে কিভাবে তিনি লাভবান করবেন এবং কর্মীদেরকে কিভাবে হাসি খুশি রাখবেন, সেই দিকেই স্যার খেয়াল রাখতেন। এখন বক্তব্য দিচ্ছি আমি এসকে আলিনুর আহমদ সুমন। আমিও সেই একই ধারাবাহিকতায়, কিন্তু ধারাবাহিকতার মধ্য দিয়ে একটি কথা না বললেই নয় যে স্যার গত কয়েক বছরের ভিতরে স্যারের অনেক কষ্টদায়ক ঘটনা। উনার বাবা মারা গেছেন, উনার মা মারা গেছেন, উনার ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা আছে, কিন্তু যে বাচ্চাটাকে লালন পালন করার জন্য যে একজন ছিল, তিনি আমার স্যারের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং প্রিয়, ওনার শাশুড়ি। তো কিছুদিন আগে তিনিও মৃত্যুবরণ করেন। সে থেকে স্যারের একটু মনটা খুবই ভেঙে গেল, কিভাবে কি করবেন না করবেন। ওনার ওয়াইফও চাকরি করেন, তো চাকরির সুবাদে পিটিআই ট্রেনিং করছেন, কিন্তু বাচ্চাটা অসহায়। সেই অসহায়ত্বে স্যার কিন্তু থেমে থাকেন নাই। বাচ্চাটাকে স্যার ব্রাঞ্চে নিয়ে এসে বাচ্চাটাকেও দেখাশোনা করেছেন, আবার ব্যাংকেও তিনি লাভবান করার আশায় তিনি সর্বদাই রাত্রে 12টা 1টা পর্যন্ত কাজ করে গেছেন। সেটা আসলে অবশ্যই অবশ্যই প্রশংসনীয়। সেই প্রশংসনীয় উপহার হিসাবে বাংলাদেশ কৃষিব্যাংক সিলেট মুখ্য আঞ্চলিক ব্যবস্থাপক জনাব শরীফ মোহাম্মদ তাহুয়ার হুসাইন স্যারকে একটি উপহার স্বরূপ স্যারকে স্যারের এলাকায় বদলি করে স্যারকে এই উপকারটুকু স্যার করেছেন। স্যারের বক্তৃতায় আমরা যেটা শুনেছি, স্যারের জন্য বুক ভরা ভালোবাসা এবং দোয়া সবসময় আমাদের সিআরএম স্যারের জন্য স্যারের যে বক্তৃতায় আমরা শুনেছি। এখন বক্তব্য রাখছেন আমাদের ছোটো ভাই আব্দুর রহমান, সেও সেই ধারাবাহিকতায় স্যারের সেই বক্তব্যকে তিনি পেশ করছেন। যাই হোক, স্যারের জন্য শুভকামনা, স্যার খাজাঞ্চি যাচ্ছেন। ধন্যবাদ।